ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। গীতায় বিশিষ্ট অদ্বৈত মতে ব্রহ্ম ও জীব স্বতন্ত্র বস্তু। ব্রহ্ম এক, অদ্বিতীয়, সর্বব্যাপী, কিন্তু জীব এক নহে, বহু অনুপরিমাণ, প্রতি শরীরে বিভিন্ন। আবার এই মতে জগৎ মিথ্যা নহে, উহার প্রকৃত সত্তা আছে এবং ব্রহ্মের মায়াশক্তি প্রসূত। জগৎ হল ব্রহ্মেরই শরীর। গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন ব্রহ্মের দুই বিভাব, সগুণ ভাব ও নির্গুণ ভাব। সগুণ ও নির্গুণ ভিন্ন তত্ত্ব নয়। ভগবানের পরা ও অপরা এই উভয় প্রকৃতির সংযোগে এই জগৎ, তাই জগৎ মিথ্যা নয়। শ্রীগীতায় তিনি আরও বলেছেন, জীব ও ব্রহ্ম, আত্মা ও পরমাত্মা অভিন্ন। সুতরাং আত্মা বলতে জীবাত্মা ও পরমাত্মা উভয়কেই বুঝায়। দেহাশ্রিত আত্মারা নিত্য, অবিনাশী, অপ্রমেয়। অতএব হে অর্জুন, যুদ্ধ করো, কাতরতা ত্যাগ করে স্বধর্ম পালন করো।